আসসালামু আলাইকুম। job assist এর এখনকার আয়োজনে আমরা 36তম বিসিএসে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা মূলত একটি প্রশ্ন থেকে অনেকগুলো তথ্য জানতে পারবো, কেননা এই প্রশ্নটি থেকেই মূলত আমাদের পরীক্ষায় একাধিক প্রশ্ন, প্রতি চাকরি পরীক্ষা হলেই এই টাইপের সাধারণ জ্ঞান একটা প্রশ্ন অবশ্যই থাকে। তাই আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানবো এবং কিছু টেকনিক জানবো যা আমাদের সাধারণ জ্ঞানগুলো মনে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। 36তম বিসিএস আসা প্রশ্নটি ছিল, ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ঢাকার ধোলাইখাল খনন করেন ইসলাম খান। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্যটি বা প্রশ্নটি আনসার জানলাম। খেয়াল করুন, এখান থেকে মনে রাখবেন যে ইসলাম খান শুধু যে ঢাকার ধোলাইখাল খনন করেন এটাই না, এর থেকে গুরুত্বপূর্ণ তথ্য হলো যে তিনি মূলত 1610 সালে সুবাহ বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন। অর্থাৎ বাংলার রাজধানী তিনি যে ঢাকায় স্থানান্তর করেছিলেন তিনি মূলত হচ্ছেন ইসলাম খান। এছাড়াও আমাদের যে অপশনগুলো আছে, because এখানে দেখবেন যে পরিবিবি, শায়েস্তা খান, ঈশা খান, এদেরকে নিয়ে যদি আমরা তাদের সম্পর্কে তথ্যগুলো জানি, সেগুলো হলো যে পরিবিবি মূলত হলো সুবেদার শায়েস্তা খানের কন্যা, যার মাজারটা হচ্ছে লালবাগে অবস্থিত। তারপর তার প্রকৃত নাম ছিল ইরান দোক্ত। ইসলাম খান হলেন সুবাহ বাংলার প্রথম সুবেদার হিসেবে তিনি নিযুক্ত হন। অর্থাৎ ইসলাম খান সম্পর্কে আরেকটি তথ্য মনে রাখেন যে তিনি মূলত প্রথম সুবা বাংলার সুবেদার হিসেবে প্রথম নিযুক্ত হন এবং তাকে নিযুক্ত করেছিলেন সম্রাট জাহাঙ্গীর। এখান থেকে দুইটি গুরুত্বপূর্ণ সম্পূরক প্রশ্ন হতে পারে যে বাংলার প্রথম সুবেদার কে নিযুক্ত হন? সুবা বাংলার প্রথম সুবেদার হিসেবে নিযুক্ত হন ইসলাম খান এবং তাকে কে নিয়োগ করেছিলেন? তাকে নিযুক্ত করেছিলেন সম্রাট জাহাঙ্গীর। শায়েস্তা খান হলেন সুবা বাংলার সর্বশেষ সুবাদার। খেয়াল করেন, সর্বপ্রথম হচ্ছেন ইসলাম খান এবং সর্বশেষ সুবাদার হচ্ছেন শায়েস্তা খান। তাকে নিযুক্ত করেন সম্রাট আওরঙ্গজেব। এখান থেকে গুরুত্বপূর্ণ যে সম্রাট আওরঙ্গজেব কাকে সর্বশেষ বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত করেছিলেন। ঈশা খান হলেন বারো ভূঁইয়াদের বা বারো ভূঁইয়ার নেতাদের মধ্যে একজন। তার রাজধানী ছিল সোনারগাঁ। এখান থেকে আমরা কিছু টেকনিক মনে রাখবো, যেটার জন্য মূলত আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এখান থেকে এই টেকনিকগুলো গুরুত্বপূর্ণ।
ইসলাম খান বারো ভূঁইয়াদের দুলাই করে, খেয়াল করুন একটা ছন্দ, এই ছন্দের মাধ্যমে আমরা মূলত এটাকে মনে রাখব। ইসলাম খান বারো ভূঁইয়াদের দুলাই করে ঢাকার নাম জাহাঙ্গীরনগর রেখে এটিকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। আমরা ছন্দটা আরেকবার বলি। ইসলাম খান বারো ভূঁইয়াদের দুলাই করে ঢাকার নাম জাহাঙ্গীরনগর রেখে এটিকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। এখান থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সহজেই মনে রাখতে পারবেন, খেয়াল করুন। বারো ভূঁইয়াদের মানে হচ্ছে বারো ভূঁইয়াদের দমন, দুলাই মানে হচ্ছে দুলাই খাল খনন করেন, ঢাকার নাম জাহাঙ্গীরনগর অর্থাৎ ঢাকার নাম পরিবর্তন করে জাহাঙ্গীরনগর রাখা, রাজধানী অর্থাৎ ঢাকার রাজধানী স্থানান্তর। এভাবে সুবাদার ইসলাম খানের কীর্তিসমূহ আমরা সহজেই মনে রাখতে পারি। অর্থাৎ সম্রাট বা সুবাদার ইসলাম খানের যে কীর্তিসমূহ সেগুলো যদি আপনি ছন্দের মাধ্যমে মনে রাখতে চান, তা হলো যে ইসলাম খান বারো ভূঁইয়াদের দুলাই করে ঢাকার নাম জাহাঙ্গীরনগর রেখে এটিকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। এই কীর্তিগুলো করেন ইসলাম খান। আশা করছি একটি প্রশ্ন থেকেই অনেকগুলো তথ্য আমরা জানতে পারলাম এবং এই তথ্যগুলি মূলত আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে দুলাই খাল কে খনন করেন, এই প্রশ্নটি আমাদের পরীক্ষায় একটি কমন প্রশ্ন মাঝে মাঝেই থাকে। তবে বিসিএসের জন্য সম্পূরক যে প্রশ্নগুলো হয়, তাই ভিতর থেকে আমরা এই তথ্যগুলো অবশ্যই পরীক্ষার জন্য মনে রাখবো। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।